ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিত সম্পর্কে উচ্চমানের ধারণা দিতে অভিনব এক উদ্যোগ নিলেন নদিয়ার মায়াপুর বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। আজ শুক্রবার ওই বিদ্যালয়ে বিজ্ঞান ও গণিত সম্পর্কিত এক প্রদর্শনীর আয়োজন করা হয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এই প্রদর্শনীতে অংশগ্রহণ করে। বিজ্ঞান ভিত্তিক মোট চল্লিশটি মডেল তৈরি করে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিল তারা।
হ্যাঁ, আজকে কি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে আপনার স্কুলে?
আজকে বিদ্যালয়ে সায়েন্স এবং ম্যাথের একটা এক্সিবিশন করা হচ্ছে। যেহেতু সদ্য আমাদের প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় পার্বিক মূল্যায়ন শেষ হয়েছে, বাড়িতেই তাদেরকে এই বিজ্ঞানের মডেলগুলো তৈরি করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে এবং বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ানোর জন্যেই এই সায়েন্স এবং ম্যাথের এক্সিবিশন আজকে বিদ্যালয়ে করা হচ্ছে। বিদ্যালয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এই বিজ্ঞানের মডেলগুলো তারা বাড়িতে তৈরি করে নিয়ে এসে আজকের এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
এটা খুবই সুন্দর একটা উদ্যোগ এবং ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লেগেছে আজকে এই প্রোগ্রামটাতে। এটা একটা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের পক্ষে অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগটা আমাদের মনে হয় একটা ধারাবাহিকতা রাখা দরকার আগামী দিনেও, যাতে শিক্ষার্থীরা এই ধরনের বিজ্ঞান নিয়ে যে চিন্তাভাবনা তাদের প্রদর্শনীর মাধ্যম দিয়ে এটা যাতে আগামী দিনে আরও ভালোভাবে করতে পারে এবং খুব অল্প বয়স থেকেই, মানে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের পক্ষে এই যে চিন্তাভাবনা এবং আগামী দিনে ওরা বেড়ে ওঠার সাথে সাথে যত বেশি হায়ার স্টাডিজের জন্য এগোবে, মানে উপরের ক্লাসগুলোতে যাবে, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, তা তখন এই বিজ্ঞান মনস্ক যে চিন্তাভাবনাটা ওদের হাত দিয়েই যাতে আগামী দিনে আরও নতুন নতুন আবিষ্কারের পথ চলে আসে এবং বেরিয়ে আসে, সেটা আমাদের আগামী দিনে সভ্যতা বা সমাজের পক্ষে খুবই ভালো একটা গ্রহণযোগ্য পদক্ষেপ হবে। এবং আমরা তো জানি না যে এই শিক্ষার্থীদের মধ্য থেকে আগামী দিনে আমাদের দেশের একটা প্রধান পথিকৃৎ বেরিয়ে আসতে পারে এবং যার মাধ্যম দিয়ে আমাদের সমাজের এবং সার্বিকভাবে একটা উন্নয়নের ধারা অব্যাহত থাকতে পারে এবং সমাজের ভালো দিক উঠে আসবে, এই আশা রাখছি। এরাই আগামী দিনে একটা রাস্তা দেখাবে।